জানিস, আজকে আমি একটা বড় হাঁসের ডিম খেয়েছি। এত বড় হাঁসের ডিম আমি জীবনেও খাইনি।
তোর থেকে তো আমি বেশি বড় ডিম খেয়েছি। এই এত বড় ডিম তুই জীবনে দেখিসনি।
বল তো, তুই কিসের ডিম খেয়েছিস?
আমি তো রাজহাঁসের ডিম খেয়েছি। রাজহাঁস যেমন বড়, তার ডিমটাও তেমন বড়, বিশাল ডিম, তোর ওই তিনটে ডিমের সমান।
আমি যখন মামা বাড়ি গিয়েছিলাম তখন রাজহাঁসের থেকেও বিশাল বড় ডিম খেয়েছি। ওই ডিমটা পাঁচটা ডিমের সমান, জানিস?
তুই মিথ্যে কথা বলছিস, কখনো অত বড় ডিম হয় না।
হয় রে হয়, তুই জানিস না, ওটা হলো ঘোড়ার ডিম।
ঘোড়া আবার ডিম হয় নাকি?
হয় রে হয়, তোর মায়ের মুখে শুনিসনি ঘোড়ার ডিম?
আমি যখন মামার বাড়িতে গেছিলাম তখন তোর থেকেও বড় ডিম খেয়েছি, জানিস? ওটা দশটা হাঁসের ডিমের সমান।
তুই মিথ্যে কথা বলতেছিস, অত বড় ডিম কখনো হয় নাকি?
রাস্তা দিয়ে তখন একটা হাতি যাচ্ছিল। ওটা দেখে মিতু বলল, আমি তো হাতির ডিম খেয়েছি, চল ওই যে হাতিটা যাচ্ছে গিয়ে দেখে আসি। তারা গিয়ে সত্যি সত্যি হাতি এবং হাতির ডিম দেখতে পেল। কেমন লাগলো তোমাদের গল্পটি? যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।